ওই প্রথম কথা হচ্ছে সওকাত মোল্লাদের মতো চুনপোটি নেতার কথাই পাত্তা দিই না আমার লড়াই সরাসরি মমতা গানার্জির বিরুদ্ধে আমার লড়াই সরাসরি চুলের অধিকারীদের বিরুদ্ধে যে সওকাত মোল্লা যে পদে আছে সেই পদের নেতা তৃণমূলে অন্তত দু আছে সুতরাং ওই চূনপোটির কথা শুনে আমাকে হইহন করতে হবে এ ধরনের ব্যাপার নয় প্রসঙ্গ যখন এসছে একটা কথা বলবো আমাকে হারাবার উনি অত কেন মনে বাসো না আমার লড়াইটা কার পক্ষে আমার লড়াইটা দলিতের পক্ষ নেই আমার লড়াই আদিবাসীর পক্ষ থাকে আমার লড়াইয়ে পিছিয়ে মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে বৈধ যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে অভয়ার বিচার পাওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে শ্রমিকদের সাথে থাকা লড়াই আমাকে আমাকে হারার এত এতটা করে লেগেছে কেন একবারের জন্য শুভেন্দু অধিকারী নাম নিচ্ছে না কেন যে শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে এ কথা বলে বেড়াচ্ছে তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন তারপরেও বলছি কে হারবে কে জিতবে সময় কথা বলবে দু সালের পরে তৃণমূল দলটা থাকবে নাকি সেটা এখন দেখার বিষয় অনেক কথা বলেছিলেন মমতা ব্যানার্জি সম্পর্কে যখন তিনি সিপিএম এ ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন বাস্তবের সাথে কি হয়েছে আর উনি ওনার যে চ্যালেঞ্জ আমি মমতা ব্যানার্জির সাথে আমার চ্যালেঞ্জ চিহ্নপুটিদের কথা আমি পাত্তা দিই না আমি বিশ্বাস করে কথা বলল জন ওষুধ যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ঔষধের যে মেডিকেলের শপের যেমপ্লিমেন্ট হতে দিচ্ছে না যেমন সাতশো কার্ড আমাদের রাজ্যে আছে সেন্ট্রাল গভর্নমেন্টের তাদের আয়ুষ্মান ভারত আছে আমাদের রাজ্যে ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না এই কার্ড আর উনি আবার বলছেন কেন্দ্রে চাপে নাকি স্মার্ট মিটার কোন মতেই আমাদের রাজ্যে স্মার্ট মিটার আমরা বসতে দেব না পাবলিক রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে ভয় পেয়েছে ওই জন্য হয়তো সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন কোনো মতেই আমরা আমাদের রাজ্যটা বসতে দেব না গরিব মানুষকে শোষণ করতে দেব না সুকান্ত মজুমদার কখন কি বলে উনি জানেন না কদিন আগে উনি বলছিলেন আর ঝামেলা নিয়ে উনি কেস্টের পক্ষে আছেন আবার দু চার দিন আগে উনার ড্রেস করে শুনলাম উনি কেস্টর বিপক্ষে কথা বলছেন সুকান্ত বাবুর কখন কি বলেন উনি ঠিকঠাক জানেন না ওনার কথা বুঝতে দেওয়া প্রয়োজন গতকাল লিডার অফ অপোজিশন এ আমাদের সেনাদের বিরুদ্ধ নিয়ে যে রেজুলেশন এসেছে সে বলতে বলতে চারজন বিধায়কের কথা উল্লেখ করছিলেন সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কে কি বলছে সেই বিষয় ভিতরে অত আলোচনা সব হবে না এই ধরনের একটা মন্তব্য করেছিলেন আজকে যখন লিডার অফ অপোজিশনের বিরুদ্ধে সদিকার ভঙ্গে নোটিশ এসেছে সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এইটা তো আমাদের মানে উনি ওনার পক্ষ থেকে বলছেন তাদের নেতা যখন এটা বাইরে বলেছে তাহলে এখানে চর্চা হবে কেন এই নিয়ে একটা আলোচনা তর্ক বিতর্ক হচ্ছিল অনেক চিৎকার চাচামেচি ছিল স্পিকার স্যার কি বলছিলেন বা শঙ্কর বাবু কি বলছিলেন সেটা আর শোনা যায়নি আমি শুধু একা শুনতে পাইনি এরকম ব্যাপার নয় যারা বিধানসভার মধ্যে রিপোর্টার সেকশনে যারা জব করছেন তাদেরও দেখবেন খোঁজ নিয়ে তারাও বুঝতে পারেনি যে কি চিৎকার মুখ্যমন্ত্রী কি কি কথা বলেছেন আমার ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো আলোচনা হওয়া দরকার পুলিশ আমাদের সামাজিক বন্ধু পুলিশের ফ্যামিলি তুলে স্ত্রী তুলে মা তুলে যেভাবে পর্যন্ত ভাষায় আক্রমণ করেছে অনুপত মন্ডলে এতক্ষণ জেলে থাকা দরকার যে অনুপত মন্ডল যে প্রাণী জেলের ভাত খেয়ে নিজেকে শুকাতে পারলো না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে কর্যত ভাষায় আক্রমণ করলে সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি হবে তাকে নিয়ে আসবো সেই অনুমতা মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এ কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমেই পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন শিরডা সোজা রেখেছিল বলে তারপরে কোপ আসছে সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সোনারা যদি শিরডাড়া সোজা রেখে ছজনের উপরে এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের এত বড় গালি দিল পুলিশ অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নামতে দেখেছেন আপনারা দেখেননি কেন ডাক্তারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে টিচারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে আর একটা পুলিশের উপর আক্রমণ হলো সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামলো না পুলিশের নিরাপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরূপ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে তা পুলিশদেরকেও তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে কিছু হবে না রিপোর্ট করলে গোড়ার ডিম হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে সে বাইরে বাড়িয়ে ঘুরছে বড় বড় নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যান কমিশনের দেওয়া সার্টিফিকেটে এখন জেলের ভাত খাচ্ছে না

দেখুন কি হয়েছে বিস্তারিত আমি জানি নি তবে একটা কথাই আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না সাথে সাথে প্রশাসনের উদ্দেশ্য এটা বলবো যে অবৈধ ভাবও যেতে বলে তারা